আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা মুজাম্মিল আয়াত ১৯-১৯। ইহা এক উপদেশ, অতএব যার অভিরুচি সে তার রবের পথ অবলম্বন করুক। আয়াতের তাফসীর। এটা এক উপদেশ, অতএব যার ইচ্ছা সে তার প্রতিপালকের পথ অবলম্বন করুক। আয়াত ২০-২০। তোমার রব তো জানেন যে তুমি জাগরণ করো কখনো রাতের প্রায় ২/৩, অর্ধাংশ ও ১/৩ এবং জাগে তোমার সঙ্গে যারা আছে তাদের একটি দল, এবং আল্লাহই নির্ধারণ করেন দিন ও রাতের পরিমাণ। তিনি জানেন যে তোমরা এর সঠিক হিসাব রাখতে পার না, অতএব আল্লাহ তোমাদের প্রতি ক্ষমা পরবশ হয়েছেন। অতএব কুরআনের যতটুকু আবৃত্তি করা তোমাদের জন্য সহজ ততটুকু আবৃত্তি করো। আল্লাহ জানেন যে তোমাদের মধ্যে কেহ কেহ অসুস্থ হয়ে পড়বে, কেহ কেহ আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশ ভ্রমণ করবে এবং কেহ কেহ আল্লাহর পথে সংগ্রামে লিপ্ত হবে। অতএব কুরআন হতে যতটুকু সহজসাধ্য আবৃত্তি করো, সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহকে দাও উত্তম ঋণ। তোমরা তোমাদের আত্মার মঙ্গলের জন্য ভালো যা কিছু অগ্রিম প্রেরণ করবে তোমরা তা পাবে আল্লাহর নিকট। উহা উৎকৃষ্টতর এবং পুরস্কার হিসাবে মহত্তর। আর তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর নিকট, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আয়াতের তাফসীর। তোমার প্রতিপালক তো জানেন যে তুমি জাগরণ করো কখনো রাত্রির প্রায় ২/৩, কখনো অর্ধাংশ এবং কখনো ১/৩ এবং জাগে তোমার সাথে যারা আছে তাদের একটি দল। ১. আর আল্লাহই নির্ধারিত করেন দিবস ও রাত্রির পরিমাণ। ২. তিনি জানেন যে তোমরা এর সঠিক হিসাব কখনো রাখতে পারবে না। ৩. তাই তিনি তোমাদের প্রতি ক্ষমাশীল হয়েছেন। ৪. কাজেই কুরআনের যতটুকু আবৃত্তি করা তোমাদের জন্য সহজ ততটুকু আবৃত্তি করো। ৫. আল্লাহ জানেন যে তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হয়ে পড়বে, কেউ কেউ আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশ ভ্রমণ করবে। ৬. এবং কেউ কেউ আল্লাহর পথে সংগ্রামে লিপ্ত হবে। ৭. কাজেই কুরআন হতে যতটুকু সহজসাধ্য আবৃত্তি করো। ৮. নামাজ প্রতিষ্ঠা করো। ৯. যাকাত প্রদান করো এবং আল্লাহকে দাও উত্তম ঋণ। ১০. তোমরা তোমাদের আত্মার মঙ্গলের জন্য ভালো যা কিছু অগ্রিম প্রেরণ করবে তোমরা তা আল্লাহর নিকট উৎকৃষ্টতর এবং পুরস্কার হিসাবে মহত্তর পাবে। ১১. আর তোমরা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ মহাক্ষমাশীল, পরম দয়ালু।
১. যখন সূরার শুরুতে অর্ধরাত অথবা তার কিছু কম বেশি কিয়াম করার, তাহাজ্জুদ নামাজ পড়ার আদেশ দেওয়া হলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথে সাহাবা রাদিয়াল্লাহু আনহু দের একটি দল রাতে কিয়াম করতে লাগলেন। কখনো 2/3 কম, কখনো অর্ধরাত পর্যন্ত, আবার কখনো রাতের 1/3, যা এখানে উল্লেখ হয়েছে। কিন্তু প্রথমত রাতে ধারাবাহিকতার সাথে এই কিয়াম করা বড়ই কঠিন ছিল। দ্বিতীয়ত অর্ধ রাতের অথবা 1/3 বা 2/3 অনুমান করে কিয়াম করা আরও কঠিন ছিল। তাই মহান আল্লাহ এই আয়াতে লঘুকরণের নির্দেশ অবতীর্ণ করলেন, যার অর্থ কারো কারো নিকট কিয়াম ত্যাগ করার অনুমতি, আর কারো নিকটের অর্থ হল তার কিয়ামের ফরজকে মুস্তাহাবে পরিবর্তন করণ। এখন এটা না উম্মতের উপর ফরজ, আর না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ফরজ। কেউ কেউ বলেছেন এটা কেবল উম্মতের জন্য হালকা করা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য তা পড়া জরুরি ছিল। ২. অর্থাৎ মহান আল্লাহ মুহূর্তগুলো গণনা করতে পারেন যে তা কতটা অতিবাহিত হয়েছে এবং কতটা অবশিষ্ট আছে। তোমাদের জন্য এর অনুমান করা অসম্ভব ব্যাপার। ৩. রাত কতটা অতিবাহিত হয় তা জানা যখন তোমাদের পক্ষে সম্ভবই নয়, তখন তোমরা নির্দিষ্ট সময় পর্যন্ত তাহাজ্জুদের নামাজে কিভাবে মগ্ন থাকতে পারো। ৪. অর্থাৎ আল্লাহ তাআলা রাতের কিয়ামের অপরিহার্যতা রহিত করে দিয়েছেন। এখন কেবল তার ইস্তিহবাব, পড়লে ভালো, এই মান অবশিষ্ট রয়েছে। আর তাও নির্দিষ্ট ওয়াক্তের ধরাবাঁধা কোনো নিয়ম ছাড়াই পড়া যায়। অর্ধরাতের, রাতের 1/3 অথবা 2/3 নিয়মিত অভ্যাস বজায় রাখাও জরুরি নয়। যদি কেউ সামান্য সময় ব্যয় করে 2 রাকাতই পড়ে নেয়, তবুও সে আল্লাহর নিকট রাতে কিয়াম করার নেকি পাওয়ার অধিকারী হয়ে যাবে। তবে কেউ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অভ্যাস অনুসারে ৮ এবং বিত্র সহ ১১ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে যত্নবান হয়, তাহলে তা হবে সর্বাধিক উত্তম এবং সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভক্ত অনুসারী গণ্য হবে। ৫. কুরআনের যতটুকু আবৃত্তি করা তোমাদের জন্য সহজ, ততটুকু আবৃত্তি করো। এর অর্থ হল তোমরা নামাজ পড়ো। আর কুরআন বলতে এখানে নামাজ বোঝানো হয়েছে। যেহেতু তাহাজ্জুদের নামাজে কিয়াম দাঁড়ানো অনেক লম্বা হয় এবং কুরআন খুব বেশি পড়া, তাই তাহাজ্জুদের নামাজকেই কুরআন বলে আখ্যায়িত করা হয়।
যেমন নামাজে সূরা ফাতিহা পড়া একান্ত জরুরি হওয়ার কারণে মহান আল্লাহ হাদিসে কুদসিতে এটা সূরা ফাতিহা কে নামাজ বলে আখ্যায়িত করেছেন। কাজেই যতটুকু কুরআন পড়া সহজ হয় ততটুকু পড়ো। এর অর্থ হল, রাতে যত রাকাত নামাজ পড়া সহজসাধ্য হয় তত রাকাত পড়ে নাও। এর জন্য না সময় নির্ধারণের প্রয়োজন আছে, আর না রাকাতের ব্যাপারে কোনো ধরাবাঁধা সংখ্যা আছে। এই আয়াতের ভিত্তিতে কেউ কেউ বলেছেন যে নামাজে সূরা ফাতিহা পড়া জরুরি নয়, যার জন্য কুরআনের যে অংশ পড়া সহজ সে তা পড়ে নেবে। কেউ যদি কুরআনের যে কোনো স্থান থেকে একটি আয়াতও পড়ে নেয় তারও নামাজ হয়ে যাবে। কিন্তু প্রথমত এখানে কুরআন বা কিরাত অর্থ নামাজ, যা আমি পূর্বেই উল্লেখ করেছি। অতএব আয়াতের সম্পর্ক এর সাথে নেই যে নামাজে কতটা কিরাত পড়া জরুরি। দ্বিতীয়ত, যদি মেনেও নেওয়া যায় যে এর সম্পর্ক কিরাতের সাথে, তবুও এ দলিলের মধ্যে কোনো শক্তি নেই। কেননা তাফসীর স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছেন। অর্থাৎ কমসে কম যে কিরাত ব্যতীত নামাজ হয় না তা হল সূরা ফাতিহা। এই জন্যই তিনি বলেছেন, এটা সূরা ফাতিহা অবশ্যই পড়ো। যেমন সহিহ এবং অত্যধিক শক্তিশালী ও স্পষ্ট হাদিস সমূহে এই নির্দেশ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাখ্যার বিপরীত এই বলা যে নামাজে সূরা ফাতিহা পড়া জরুরি নয়, বরং যে কোনো একটি আয়াত পড়লেই নামাজ হয়ে যাবে, বড়ই দুঃসাহসিকতা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসকে কোনো গুরুত্ব না দেওয়ারই নামান্তর। অনুরূপ এটা ইমামদের উক্তিরও বিপরীত। তারা উসুলের কিতাবগুলোতে লিখেছেন যে এই আয়াতকে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়ার দলিল হিসাবে গ্রহণ করা ঠিক নয়, কারণ দুটি আয়াত পরস্পর বিপরীতমুখী। তবে কেউ যদি জেহরি, মাগরেব, এশা, ফজর, জুমাহ, তারাবিহ, ঈদ প্রভৃতি নামাজে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়ে, তাহলে ইমামদের কেউ কেউ কোনো কোনো হাদিসের ভিত্তিতে তা জায়েজ বলেছেন, আবার কেউ তো না পড়াকেই প্রাধান্য দিয়েছেন। বিস্তারিত জানার জন্য ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া জরুরি এ বিষয়ে লিখিত কিতাব সমূহ দ্রষ্টব্য। ৬. অর্থাৎ ব্যবসা বাণিজ্য এবং কাজকর্মের জন্য সফর করবে।
এক শহর থেকে অন্য শহরে অথবা এক দেশ থেকে অন্য এক দেশে যাতায়াত করবে। ৭। অনুরূপ জিহাদেও সফরের কষ্ট ও কঠোর পরিশ্রম করতে হয়। আর এই তিনটি জিনিসেরই অসুস্থতা, সফর এবং জিহাদ পালাক্রমে সকলেই শিকার হয়ে থাকে। এই জন্য আল্লাহ তাআলা রাতে কিয়াম করার জরুরি নির্দেশকে শিথিল করে দেন। কেননা এই তিনটি অবস্থাতে কাজ অতি কঠিন এবং বড়ই ধৈর্যসাপেক্ষ কাজ। ৮। শিথিল ও হালকা করার কারণসমূহ বর্ণনার সাথে এখানে পুনরায় উক্ত নির্দেশ হালকা করার কথাকে তাকিদ স্বরূপ বর্ণনা করা হয়েছে। ৯। অর্থাৎ ৫ ওয়াক্ত ফরজ নামাজ। ১০। অর্থাৎ আল্লাহর রাস্তায় প্রয়োজন ও সাধ্যমতো ব্যয় করো। এটাকে কার্যে হাসানা, উত্তম ঋণ নামে এই জন্য আখ্যায়িত করা হয়েছে যে মহান আল্লাহের পরিবর্তে ৭০০ গুণ বরং তার থেকেও বেশি সওয়াব দান করবেন। ১১। অর্থাৎ নফল নামাজসমূহ, সাদাকা, খয়রাত এবং অন্যান্য যেসব সৎকর্মই করবে আল্লাহর কাছে তার উত্তম প্রতিদান পাবে। অধিকাংশ মুফাসসিরের নিকট ২০ নং এই আয়াতটি মদিনায় অবতীর্ণ হয়েছে। এই জন্য তারা বলেন যে এর অর্ধেক অংশ মক্কায় এবং অর্ধেক অংশ মদিনায় অবতীর্ণ হয়েছে। আইসারুত তাফাসির।